জানিয়ে দিচ্ছি পনেরোতম রমজানের জন্য আটটি বিভাগের আজকের ইফতারের সময়সূচি। আজকে হলো ষোলোই মার্চ দু হাজার পঁচিশ রবিবার, দুই চৈত্র চোদ্দোশো একত্রিশ বাংলা এবং পনেরোতম রমজান চোদ্দোশো ছেচল্লিশ। প্রথমে জানিয়ে দেব আজকের ঢাকার ইফতারের সময়সূচি ছটা বেজে আট মিনিট এবং রাজশাহীতে আজকের ইফতার ছটা বেজে উনিশ মিনিট, খুলনাতে ছটা বেজে পনেরো মিনিট এবং সিলেটে ছটা বেজে পাঁচ মিনিট। এবার জানব চট্টগ্রাম। চট্টগ্রামে আজকের ইফতার ছটা বেজে ছয় মিনিট, বরিশাল ছটা বেজে বারো মিনিট এবং ময়মনসিংহ ছয়টা বেজে এগারো মিনিট। সবশেষ রয়েছে রংপুর। রংপুরে আজকের ইফতার ছয়টা বেজে ষোলো মিনিট। এতক্ষণ শুনলেন আটটি বিভাগের আজকের ইফতারের সময়সূচি। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আশা করব এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।